আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে ফেক নিউজ, যে আমরা বলি যে fake news, fake news, আসলে ভুয়া নিউজে সরাসরি হয়ে গেছে আমাদের বর্তমান বিশ্বে। এখন কোনটা আসল, কোনটা নকল আর কোনটা আসলে সঠিক, সেই বিষয়গুলো তদন্ত করার কিছু বিষয় থাকে বা কিছু জাস্টিফাই করার বিষয় থাকে। তো এই বিষয়গুলো কিভাবে কিভাবে আমরা চেক করতে পারি বা দেখতে পারি? যদি আমরা পত্রিকার নিউজগুলো ধরি, তাহলে এটি কম বেশ কিছুটা সত্যি, কিছুটা মিথ্যা। তো সত্যি মিথ্যা কিছু গল্প তো ওইভাবেই সাজানো হয়। তো আমরা বিশেষ করে যখন একটা জিনিস সার্চ করি ইউটিউবে বা ফেসবুকে বা গুগলে, তখন দেখি যে এই জিনিসটা কতটুকু সত্য বা মিথ্যা। তো এখন এআই কিন্তু সেই বিষয়গুলো আরও ক্লিয়ার করে দিয়েছেন। যেমন আমি সকালবেলা একটি নিউজ পেলাম, সেটি হচ্ছে, আমি আপনাদেরকে টাইটেলটা আপনাদের পড়ে শোনাচ্ছি। যেমন লেখা আছে, "বাংলাদেশের অংশ হবে রাখাইন রাজ্য, প্রস্তাব দিল আরাকান আর্মি।" এই যে বিষয়টা, আরাকান আর্মি যদিও আরও 70-75 বছর আগে বাংলাদেশেরই একটা অংশ ছিল রাখাইন রাজ্য। তো এই রাখাইন বিদ্রোহী সংগঠন বা রাখাইন আর্মি, তারা একটা সময় বাংলাদেশের রাখাইন জনগণ, তারা বাংলাদেশেরই একটা অংশ ছিল। তো সেক্ষেত্রে হয়তো বা পর্যায়ক্রমে বা এটা কালের ক্রমে একটা সময় পরিবর্তন হয়েছে এবং কি ব্রিটিশদের আন্দোলনের কারণে, ব্রিটিশদের ভাগাভাগির কারণে, ব্রিটিশদের ভুলবশতের কারণে আমাদের বাংলাদেশ থেকে রাখাইন রাজ্যটি আলাদা হয়ে গিয়েছে। তো সেই বিষয়টিকে কেন্দ্র করে এখন কিছু গুজব রটনা রটতেছে, অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, যেটি কিনা রাখাইন প্রতিনিয়তই কিন্তু যুদ্ধ করতেছে মায়ানমার আর্মির সাথে। তো এই মিয়ানমার আর্মির সাথে যখনই গৃহযুদ্ধ শুরু হয়েছে, তখন থেকে কিন্তু রাখাইন, তার প্রভাবশালী সংগঠন রাখাইন আরাকান আর্মি, এই আরাকান আর্মির মাধ্যমে বিভিন্নভাবে, বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন এনজিওর মাধ্যমে তারা তাদের অর্থায়ন, তাদের শক্তি, তাদের বুদ্ধিমত্তা পরিচালনা করে কিন্তু যাচ্ছে পর্যায়ক্রমে। তো একটা সময় গিয়ে রাখাইন আরাকান আর্মিরা, এই রাখাইনের আরাকান আর্মিরা, তারা কিন্তু সশস্ত্র সংগঠন তৈরি করতে সক্ষম হয়েছে। ইভেন সক্ষম নয় শুধু, তারা বিভিন্ন সময় পর্যায়ক্রমে তারা বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা থেকে তাদের অস্ত্র, তাদের অর্থ, তাদের মূল্যবান সামগ্রী জোগাড় করে তারা কিন্তু আরাকান রাজ্যের প্রায় অনেকগুলো প্রদেশ, মায়ানমারের অনেকগুলো প্রদেশ, যেটাকে বলা যায় 100% থেকে আপনার 70-75% বা 80%ই তারা কিন্তু দখল করে নিতে সক্ষম হয়েছে। কারণ কি, তারা কষ্ট করে ছিনিয়ে আনতে বাধ্য হয়েছে এই মিয়ানমার থেকে। তো এখন মিয়ানমার থেকে যখনই আরাকান আর্মিরা যখন তাদের বুদ্ধিমত্তা দিয়ে, তাদের শক্তি দিয়ে, তাদের ট্যালেন্ট দিয়ে কিন্তু তারা আরাকান আর্মিরা এই মিয়ানমারটাকে গৃহযুদ্ধ করে তারা দখল করতে বাধ্য হয়েছে। এখন মিয়ানমার হয়তো তারা 30%-এর মধ্যে আছে, 100-র মধ্যে 30%-এর মধ্যে তারা বন্দি, হয়তো বা রাখাইন এই এতটুকুও কিন্তু তারা দখলে নিয়ে নেবে। এখন কথা হচ্ছে, মায়ানমার কখনো যদি আরাকান আর্মির আন্ডারে চলে যায় মিয়ানমার, তখন কি বাংলাদেশের সাথে অ্যাড হবে কি না, আদৌ হবে কি না? তো এই বিষয়গুলো কখনো আপনারা চিন্তা করতে পারবেন কি না সেটা আপনারা বলেই বোঝাতে পারবেন না। কারণ হচ্ছে কি, দেখেন, যখন থেকে আরাকান আর্মি তাদের সশস্ত্র সংগঠন নিয়ে প্রস্তুতি নিয়ে যুদ্ধ করে মোটামুটি একটার পর একটা রাজ্য দখল করতেছিল, তখন কিন্তু তাদের চিন্তা চেতনা, তাদের মনোভাব কিন্তু একে অন্যরকম হয়ে গিয়েছে। কারণ তাদের চিন্তা ভাবনা ছিল অন্যরকম, তাদের চিন্তা ভাবনা ভিন্ন রকম ছিল। যেরকমটা ছিল, আমরা ধরতে পারি যে বিভিন্ন সময় বাংলাদেশকে তারা, বাংলাদেশের আর্মিকে, বাংলাদেশের সেন্ট মার্টিন তারা পর্যটন কেন্দ্র অথবা বর্ডারপন্থী এলাকাগুলা তারা কিন্তু নিয়ন্ত্রণ নিয়েছে। বিভিন্ন সময় দেখা গেছে এই আরাকান আর্মির কিছু সদস্য বাংলাদেশে ঢুকে তাদের সাথে আনুষ্ঠানিক কিছু কৌশল বিনিময়ও করেছে। তো সেটা হয়তো বা বাংলাদেশের কিছু দুর্বৃত্তকারী বা বাংলাদেশের কিছু সন্ত্রাসীদের কর্মকাণ্ডের সাথে তাল মিলিয়ে এটা করেছে। তো যেই হোক বা যাই হোক, যেমনিই করেছে, কিন্তু এই যে করার পিছনে রিজন বা এই যে করার পিছনে কারণ, এই কারণটি হলো মূলত মুখ্য বিষয়, বাংলাদেশকে কিছু পুঁজি করে তারা যেন আরও শক্তিশালী হতে পারে, আরও সাপোর্ট পায়, বাংলাদেশ যেন তাদেরকে সাপোর্ট দেয়, সেই বিষয়গুলো কিন্তু কেন্দ্র করে বাংলাদেশের সাথে তারা ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছে। তার মানে হচ্ছে মূল সূত্র হচ্ছে তাদের লাভ। তাদের লাভ ব্যতীত কিন্তু কখনো এই বাংলাদেশে, মানে কি বলা হয়, বাংলাদেশে অংশগ্রহণ করে নাই বা বাংলাদেশে পাড়া দেননি। তো বাংলাদেশে পাড়া দিয়েছে এই কারণে, বাংলাদেশের কিছু কিছু দুষ্কৃতকারীদের সাথে মিলেছে এই কারণে তাদের যাতে লাভ হয়। এখন কথা হচ্ছে বাংলাদেশের আর্মি এতটা বোকা না, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এতটা বোকা না, তাদের ফাঁদে পা দিয়ে বাংলাদেশের মতো একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে ঝুঁকিতে ফালানো বা এটাকে জাতিসংঘের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য বা জাতিসংঘের কাছে প্রশ্নবিদ্ধ হওয়ার জন্য কখনোই কিন্তু এটা বাংলাদেশ আর্মি বা বাংলাদেশ, কি কয়, এটা তদন্ত সংস্থা যারা আছে, সিআইডি কন, র‍্যাব কন, আর্মি কন, ফোর্স কন, যাই কন, গোয়েন্দা সংস্থা কন, যেটাই কন, তো তারা কিন্তু এটাতে কখনোই তাদের ফাঁদে পা দিবে না। তো সেটাই করেছে আমাদের বাংলাদেশ গোয়েন্দা সংস্থা, হয়তোবা তাদের ফাঁদে পা দেননি। না দেওয়ার কারণে এখন কিন্তু প্রতিনিয়ত তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ইভেন বাংলাদেশের মৎস্য খামারি যারা মাছ চাষ করে অথবা মাছ ধরে, তাদেরকে জেলে বলা হয়। তো এই জেলেরা যখনই বঙ্গোপসাগরে বা সেন্ট মার্টিন দ্বীপে যখনই মাছ ধরতে যায়, তখনই কিন্তু এই ওত পেতে থাকে রোহিঙ্গা আরাকান আর্মিরা, এই রাখাইনের আর্মিরা। তো কেন ওত পেতে থাকে? তাদেরকে যে কোনোভাবে, যে কোনো তদারকিতে তাদেরকে আটকানো, আটকিয়ে হয়তোবা তাদের উসিলাতে যদি বাংলাদেশের আর্মিকে বা গোয়েন্দা সংস্থাকে তাদের কাজে লাগানো যায়, সেই বিষয়ে কিন্তু তারা চেষ্টা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা কিছুদিন আগে আটজন জেলে ধরে নিয়ে গেছে, এরপরে আবার 30 জন জেলে ধরে নিয়ে গেছে, এরপরে আবার কয়জন জানি ধরে নিয়ে গেছে। এই যে একটা তাদের চক্রান্ত, এই চক্রান্তর কারণে তারা কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে চাচ্ছে যে বাংলাদেশকে একটা, মানে এটাকে কি বলা হয়, জাতিসংঘের কাছে একটা জবাবদিহিতার আওতায় আনা যায়। বা তাদের কৌশল হচ্ছে, তারা যেন তাদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করে, বাংলাদেশের সাপোর্টকে ব্যবহার করে তারা যেন জাতিসংঘের কাছে স্বীকৃতি পায় অথবা আন্তর্জাতিকভাবে তারা যেন বোঝাতে চায় যে তারা নির্যাতিত বা নিষ্পেষিত, তারা নিজেদের রাজ্য নিজেরা দখল করে, এই শ্রম দিয়ে দখল করে নিয়েছে। এখন কথা হচ্ছে, দীর্ঘ প্রায় কতটা বছর হয়ে গেল, আজকে আফগানিস্তানের কথা চিন্তা করেন, আজকে ফিলিস্তিনের কথা চিন্তা করেন, তারা কিন্তু তাদের মাতৃভূমি দখল করার জন্যই কিন্তু হাতে অস্ত্র তুলে নিয়েছে। এখন যখন নিজের মাতৃভূমি দখল করতে